তারা কেন সরকারের সমালোচনা করলো না এখন পর্যন্ত? কেন প্রধান উপদেষ্টা সেখানে গেলেন না, সেটা কেন বললেন না?
Yes, correct.
কেন ইমার্জেন্সি মিটিং বসলো না? কেন ক্যাবিনেটে মিটিং বসলো না? এটা শিশু মারা গেছে, শিশু।
Yes.
ভাবতে হবে আপনাকে, নিষ্পাপ শিশু, তাদেরকে আপনি হত্যা করেছেন, আপনাদেরকে হত্যা করেছে, দুর্ঘটনা নয়, এটি সরকার নিষ্পাপ শিশুদেরকে হত্যা করেছে। আপনার জাতীয় ইমার্জেন্সি ডিক্লেয়ার করা দরকার ছিল আজকে। এইভাবে শিশু মারা যেতে পারে না, মারা গ্রহণ করা যেতে পারে না। আমাকে ফাঁসি দিতে হয় দেন, কিন্তু আমি প্রতিবাদ করব। আমি ডক্টর সাহেবকে বলবো, এই শিশুদেরকে আপনি হত্যা করেছেন, আপনার গাফিলতিতে হত্যা হয়েছে। নিষ্পাপ শিশু ক্লাস 3-তে পড়ে, 4-এ পড়ে, ক্লাসরুমে বসে তারা মারা যাবে, তাদের ক্লাসরুম নিরাপত্তা দিতে পারবেন না আপনি। আপনি ঢাকা শহরের উপরে আপনি বিমান উড্ডয়ন করবেন, পাইলট বানাবেন আপনি। আমার জায়গা নাই বাংলাদেশে, আমার বিমান প্রশিক্ষণের স্থান নাই। একটা সরকার কতটুকু ব্যর্থ হলে, কতটুকু উদাসীন হইলে, কতটুকু নপুংসক হইলে, কতটুকু অকার্যকর হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। কোন বিশেষণ দিয়ে সরকারকে আপনি আর বিশেষিত করবেন? আপনি প্রথম আলো সেটা দেখে না, আপনি ডেইলি স্টার সেটা দেখে না, দেখে জামাতের লোকেরা কেন মেডিকেল কলেজে গেছে? আরে কুকুরের বাচ্চা, জামাতের লোক যাবে না, বিএনপির লোক যাবে না, রাজনীতির লোকেরা যাবে না, কে যাবে? শুয়োরের বাচ্চারা। এই প্রশ্নটা একবার প্রশ্ন নিলে কেন? এই শিশুদের কি দোষ? কেন সারা বাংলাদেশে আপনি কেন ইমার্জেন্সি ক্যাবিনেট মিটিং বসলো না? কি কারণে বসলো না? 200 শিশু আহত হবে, নিহত হবে, তারপরেও আপনার টনক নড়বে না? তারপরে আপনি টেলিভিশনে যাত্রায় গান বাজাবেন, তারপরে সংস্কার কমিটি সভা চলছেন, ওনারা সেখানে মোনাজাত করেছেন। মোনাজাত করলে ছেলেগুলো ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। হ্যাঁ, মোনাজাত শিখাচ্ছেন আমাদেরকে, মোনাজাতের মাদ্রাসা শেখাচ্ছেন। কেন আপনি সেখানে ছুটে গেলেন না? সংস্কার, সংস্কার আপনাদের পাশাতে ঢুকে দেওয়া হবে। সংস্কার আপনাদের, ওই যে আমার গুরুজি বলে না, এই সংস্কারের পাশাতে ঢুকে দেওয়া হবে। সংস্কার, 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 সংস্কার নিয়ে আসতেছেন। কতগুলো ক্লাউন নিয়ে আপনারা ডেলি বসেন, আর কতগুলো ক্লাউন গুলো বসে বসে আপনারা নাটক করেন। বাংলাদেশের জনগণের টাকা দিয়ে আপনারা খান দান ফুর্তি করেন, এখানে আপনারা সংস্কার করবেন, আর এখানে আমার শিশুরা মারা যাবে, আপনারা বসে বসে দোয়া করবেন, দোয়া।
ওই সংস্কারের বাচ্চারা কেন গেল না ব্লাড দিতে? কেন গেল না তারা? সব তো ক্ষুধার কাশি। একটা মুরগা দেখছেন সোজা বসতে পারে না, বুড়ির চোটে সোফাতে বসতে পারে না, লম্বা বসতে হয়। কেন? তাদের ভুঁড়ি এত মোটা যে তারা সোফাতে ভালো করে বসতে পারে না। এই জন্য তারা দেখবেন লম্বা হয়ে বসে, পা দুটা ছড়াইয়া দিয়া জনগণের দিকে পা তুলে বসে। ওই সংস্কারের বাচ্চারা আজকে পারলো না দৌড়ে যাইতে ওখানে, পারলো না ব্লাড দিতে। এই ক্ষুধার খাসিগুলা, এক একটা ক্ষুধার খাসি তো দেখতে তো বোঝাই যায় কিরকম হৃষ্টপুষ্ট। সংস্কার করবেন আপনারা। কাজী ভাই, আমি ক্রুদ্ধ, আমি বিক্রুদ্ধ, আমি বিচার চাই, আমি নিষ্পাপ শিশুদের হত্যার বিচার চাই। আমার সেই শিশুগুলো কষ্ট পাচ্ছে, তাদের বিচার চাই, তাদের পাশে এসে সবাইকে দাঁড়াতে হবে। সরকারি কাজ বন্ধ, আগেও শিশুদের জীবন বাঁচাতে হবে। যা কিছু লাগে, যা প্রয়োজন পড়ে, এই এক মরতে দেওয়া যাবে না, তাদেরকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে, বাঁচাতে হবে, যে কোনো মূল্যে বাকি শিশুদেরকে বাঁচাতে হবে।
কারেক্ট। সব করতে হবে।
এর সঙ্গে কোনো আপোষ নাই। আমি ক্রুদ্ধ, আমি ফাঁসি চাই, আমার ফাঁসি দেন, কিন্তু আমি বিচার চাই। কিন্তু জীবন দিচ্ছে নিষ্পাপ শিশুগুলো, এবং সেই নিষ্পাপ শিশুদের উপরে যে দায়টা চাপিয়ে দেওয়া হয়েছে, তাদের উপরে যে আজকে যে এই যে হৃদয় বিদারক অবস্থা, আমরা রক্ত দিলাম, চিকিৎসা করলাম, তাদের যে কষ্টটা হলো, এই কষ্টের দায়ভার কে নেবে? এই নিষ্পাপ শিশুগুলো যে আজকে তাদের যে এই যে কষ্টটা, আপনার অনুধাবন করার চেষ্টা করেন। কে ব্লাড দিলেন, কে করলেন, সেটা পড়তো না। এটা তো মানুষের দ্বারা ঘটনা তো ঘটিয়েছে, এটা তো দৈব দুর্বিপাকে হয় নাই, এটা হঠাৎ করে ভূমিকম্প হয় নাই, জলোচ্ছ্বাস আসে নাই, এখানে প্রচন্ড ঘূর্ণিঝড়ে বিল্ডিং ভেঙে পড়ে নাই, প্রচন্ড বর্ষণে ভেঙে পড়ে নাই। এখানে একটি পাইলট প্রশিক্ষণের জন্য একটি অফিসার যোগ্য হয়েছে, তাকে প্রশিক্ষণ দিবেন। সে এতদিন ট্রেনারের সঙ্গে প্রশিক্ষণ নিয়েছে, আজকে সে নিজে একা প্রশিক্ষণ দিবে। It's a very একটা অকেশনাল সেরিমোনিয়াস অকেশন, একটা অ্যাচিভমেন্ট অফ that pilot. কিন্তু আপনাকে তো একটা পটভূমিকা থাকতে হবে। আপনি ঢাকা শহরের মধ্যে কুর্মিটোলা বিমানবন্দর থেকে এরকম একটি পুরনো বিমান আকাশে উড়াইয়া একটি নতুন পাইলট ছেলেকে, যে জীবনে কোনোদিন একা প্লেন চালায় নাই, তার হাতে প্লেনটাতে উঠাইয়া দিলেন। এটার পিছনে তো অনেক ষড়যন্ত্র থাকতে পারে।
No doubt, no doubt,
এটার পিছনে অনেক কিছু থাকতে পারে,
no doubt.
কারণ এটা যদি আপনি যদি অর্গানাইজেশন বুঝেন, আর্মি, এয়ারফোর্স, নেভি বুঝেন, এয়ারফোর্স বুঝেন, বুঝতে হবে এই প্রশিক্ষণটা হঠাৎ করে পাইলট ছেলেটা ঘুমিতে উঠে গিয়া প্লেন নিয়ে বেরিয়ে পড়ছে, এটা সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে না, এটা প্রোগ্রাম করা হয়েছে, বছরের আরো 6 মাস 9 মাস আগে প্রোগ্রাম করা হয়েছে, তাকে আরো ধাপে ধাপে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তার পিছনে একজন প্রশিক্ষক বসে আছেন, যেখানে সিসি ক্যামেরা দিয়ে আজকে দেখা হচ্ছে, ডিজিটালের যুগ, পাইলট কি করতেছে সেগুলো দেখা যাচ্ছে। সেখানে পাইলটটাকে আপনি উঠায়া দিলেন, তারপরে বলছেন 16 মিনিট পরে আপনি এটা এই ইঞ্জিন বিকল হয়ে গেছে বা হতে পারে হচ্ছে। 16 মিনিটে তো সে তো এখান থাকার কথা, আরো দূরে চলে যাওয়ার কথা।
Right. 15 minutes.
তারপরে আপনি যদি কন্ট্রোলের সঙ্গে কথা বলা হয়, তাহলে সে পাইলটটাকে আপনি ততটুকু ব্রেভ করলেন না কেন? সে পাইলটটাকে দায়িত্বশীল না, সে দেখবে না প্লেনটা কোথায় পড়তেছে। ইঞ্জিনের বিকল হয়ে গেলেও তো পাইলটিং বলে একটা কথা আছে, প্লেনটাকে নিয়ন্ত্রণ করার তো কিছু উপায় আছে, ডাইনে বাঁয়ে তো করানো যায়, তার তো উইংস গুলাকে ব্যবহার করা যায়। সে দেখবে না যে তার নিচে, এবং সেই ছেলেটা তো জানা উচিত এখানে তার নিচে কি কে কে কোথায় আছে, এই ভৌগোলিক এই জিওগ্রাফি তাকে পড়ানো হয়েছে, তাকে তো শিক্ষা দেওয়া হয়েছে তার নিচে যে ভূমিটা আছে সেই ভূমিটা কোনটা স্কুল, কোনটা মাদ্রাসা, কোনটা মসজিদ, কোনটা হাসপাতাল, এটা তো তাকে বলা হয়েছে, সে তো জানে, তাকে তো ট্রেনিং দিয়ে তাকে লেফটেন্যান্ট করা হয়েছে, ফ্লাইট লেফটেন্যান্ট করা হয়েছে, সে তো জানে ভূমির কোন জায়গায় কি আছে, এটা তো অন্ধ না, সে তো জানে কোথায় কি আছে, কোথায় মসজিদ আছে, কোথায় স্কুল আছে, কোথায় হাসপাতাল আছে, সে তো চেষ্টা করবে, সে তো হিরোর মতো আত্মাও দিতে পারতো, বাঁচাতে পারতো আমার এই শত শত ছেলেদের জীবন, কিন্তু সেটা না করে সে কি করেছে?
পাশেই ছিল তুরাগ নদী। জি, পাশেই ছিল। জি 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 জি, হিরোর মতো, রাইট রাইট, হিরো হিরো হইতে পারতো সে।
আর তারপরে কি দেখলাম রিয়াকশন অফ বিমান বাহিনী, আপনি প্লেন পাঠিয়ে দিয়েছেন তার ফ্যামিলিকে নিয়ে আসতে, তার মা বাবাকে নিয়ে আসতে, এজ যেন কি মজা করতেছেন আপনারা, হ্যাঁ মজা করতে আসছেন। ওই 20টা ছেলে মেয়ের বাপ মা নাই, ওই নিষ্পাপ শিশুদের বাপ মা নাই, তাদের কাছে হেলিকপ্টার পাঠাইছেন? হ্যাঁ, আপনার বাপ দাদার এয়ারফোর্স, আপনার এয়ারফোর্স কি আপনার বাবার সম্পত্তি পেয়ে গেছেন?
গরু গাড়িও পাঠায় নাই, গরু গাড়িও পাঠায় নাই। জি।
বাবার দেশ বানাইতে গিয়ে সবকিছু বাবাদের বানায় ফেলছেন আপনারা। হ্যাঁ, আপনি পাইলট সাহেব মারা যাওয়ার আগে তার বউ বাচ্চা নিয়ে আসতে হবে, তার মাকে নিয়ে আসতে হবে, বাবাকে নিয়ে আসতে হবে। এটা যদি ওর ব্যর্থতা হয়ে থাকে তাহলে এর দায়িত্ব কে নেবে? এটা যদি ওই লেফটেন্যান্টের ব্যর্থতা হয়ে থাকে, সে যদি দুর্ঘটনার দায়ী হয়ে থাকে, আপনি তদন্ত করে ছাড়া আপনি কি প্লেন পাঠিয়ে দিয়েছেন, বাবার সম্পত্তি পেয়েছেন আপনারা? এই জন্য আমি বলছি যে এখানে প্রচন্ডতম গাফিলতি হয়েছে, এটা ধরতে যারা পারছে না তাদেরও ব্যর্থতা।